আচ্ছা, আমি বুঝি না আপনারা আমার কথা বুঝতে পারেন না নাকি আমি বলতে পারি না, কোনটা আসলে আমি বুঝতে পারছি না। কারণ আমি হচ্ছে যত ভালো করে এই গ্লুটাথায়নের সম্পর্কে বলি না কেন, তারপরেও এটা নতুন হওয়ার কারণে অনেকে বোঝেন না, আবার অনেকেই মনে করেন যে আমার কথাও বোঝেন না, আমার এটা মনে হয়। তো আমি খুব স্পষ্টভাবে বলার চেষ্টা করি, কিন্তু কেন যে বোঝেন না। আচ্ছা, এটা অনেকে বলে যে কতটা নিতে হবে, ছয়টা মিনিমাম একদম লাগবেই, মানে মিনিমাম আপনার ছয়টার জন্য প্রিপারেশন নিয়ে আসবেন, ছয়টা আপনার অবশ্যই করতে হবে, রাইট? আর যদি বলেন যে কয়টা হচ্ছে আসলে করলে খুবই ফর্সা হয়ে যায়, খুবই গ্ল্যামার আসে, খুবই মানে খুবই খুবই সুন্দর হয়, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি যদি এক বছর বা বারোটা টানা নেন বা আপনি পনেরোটা টানা নেন, পঁচিশটা টানা নেন, সেক্ষেত্রে আপনি ধবধবে আটার মতো ফর্সা হয়ে যাবেন। তো অনেকেই এটা বুঝে না এবং বলে যে কটা নিতে হবে, কটা নিতে হবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন আসে খুবই, যে মাসে কটা নিতে হবে। মাসে আপনি দেখেন আপনার টাকার উপর ডিপেন্ড করছে যে আপনি কটা নেবেন। কেউ যদি দ্রুত কাজ চায় এবং খুবই যদি ভাবে যে আমি তাড়াতাড়ি কাজ চাই এবং আমি খুব আমার টাকা পয়সার সমস্যা নেই, তারা হচ্ছে সপ্তাহে একটা নিতে পারবেন। যদি বলেন যে না আমি পনেরো দিন পর পর নিতে চাই, ওকে ফাইন, পনেরো দিন সপ্তাহে একটা, মানে সাত দিন সব, পনেরো দিন আর এক মাস, এই তিনটা সেশনে আপনি নিতে পারবেন যখন যেটা মন চায়। হ্যাঁ, আবার অনেকেই এটা জিজ্ঞাসা করেন যে দশ হাজার টাকা আর পঁচিশ পঁয়ত্রিশ হাজার টাকাটার পার্থক্যটা কি, কেন পার্থক্য, আসলেই কেন পার্থক্য, এটা আমি বলতে চাই যে দশ হাজার টাকাটা যে এমজি সেইটা আর পঁচিশ পঁয়ত্রিশ এগুলোর টাকাটার এমজিটা ভিন্ন। ধরেন তিন কোটি পঞ্চাশ, চার কোটি প্লাস, সাত লাখ পঞ্চাশ, এরকম অনেক ভ্যারিয়েশন আছে যেটা আপনার দামের উপর ডিপেন্ড করবে। ধরেন ছোট মানুষের নাপা এটা কত এমজি, আর বড় মানুষের আমরা যে ট্যাবলেট খাই নাপা ট্যাবলেট, সেটা কত এমজি বোঝেন তো? That's why এটা মানে ভোল্টের বা এমজির উপর ডিপেন্ড করে এটা কিন্তু না দাম নির্ধারণ হয়। আমি যে ক্লায়েন্টের করছি উনি অনেক দূর থেকে এসেছেন, ব্রাহ্মণবাড়িয়া। উনি এর আগে একটা পঁচিশ হাজার টাকারটা নিয়েছেন, আজকে পঁচিশ হাজার টাকারটা নিচ্ছেন। উনি বোটক্স করেছেন, পিঙ্ক গ্লো করেছেন, কিন্তু দেখাবেন না, ওনার ফ্যামিলিগত একটু প্রবলেম আছে। অনেকে দেখাতে চায় না, আমরাও চাই না যে মানুষ যখন দেখাতে চায় না সেটা আবার দেখায়। তো আমার কথাটা শুনেন আর কাজটা করতে অবশ্যই চলে আসবেন। যদি আপনার পছন্দ হয়, যদি আপনার কাজটা করতে ভালো লাগে, আমাকে বিশ্বাস হয়, চলে আসবেন। আর এগুলো সোর্সিং আমি কোত্থেকে নিয়ে আসি যদি বলেন, আমার বাংলাদেশে কোনো সোর্স নাই, আর বাংলাদেশে এগুলো পাওয়াও যায় না, আপনারা জানেন, বাহির থেকে নিয়ে আসতে হয়, সবাই বাহির থেকে নিয়ে আসে। কিন্তু আমার ভ্যারিয়েন্টগুলো হচ্ছে আমি সিঙ্গাপুর থেকে যেহেতু আমি ট্রেনিং করেছি ওখান থেকে আমি নিয়ে আসি, আমার ওখানকার সোর্স। কিন্তু এগুলো কোম্পানিগুলো অনেক সময় আমেরিকান হয়, অনেক সময় ইউএস এর হয়, সরি ইউকের হয়, অনেক সময় সুইডেনের হয়, বিভিন্ন দেশের হয়, কিন্তু আমি আনি মূলত হচ্ছে কোথা থেকে, সিঙ্গাপুর থেকে। তো আমি বলবো যে যারা একটু বেশি এমজি নেন তারা স্যালাইনের মাধ্যমে পাতলা করে নিতে পারেন, যাতে করে আপনার কষ্ট না হয়। অনেক সময় সিরিঞ্জে নিলে একটু গা একটু শিন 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 করে, অনেকে এটা নিতে চায় না, মানে অনেক ভয় লাগে বা খারাপ লাগে, তখন সে স্যালাইনের মাধ্যমে নিতে পারবে। আর যারা যেগুলো একটু কম এমজি সেগুলো ডাইরেক্ট নেওয়া যায়, সেগুলো শিরশির করে না। আমার মনে হয় সব কিছু ডিটেলস বলে দিয়েছি। আর আমার কাছে কাজ করতে হলে অবশ্যই একটু ফোন দিয়ে আসবেন যারা কাজ করতে চান আমার হাতে। এখন আমার অ্যাসিস্ট্যান্টের হাতে বা আমাদের পার্লারের কাজগুলো এগুলো সিরিয়াল দিতে হয় না, সোমবার বাদে সব দিন আসতে পারবেন। চলেন আমরা এখন করি করছি, কারণ এখন সুস্থ বোধ করছি, কারণ এখন প্রথম যেই মাসের যে ঝামেলাগুলো থাকে, বমি হওয়া, খারাপ লাগা, সেটা এখন আর নাই। এখন আমি কাজ করতে পারছি, আমি পার্লারে রেগুলার আসি। আপনারা যদি কাজ নিতে চান অবশ্যই আসতে পারেন। আর খুব সুন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চান। আমার জন্য দোয়া করবেন অবশ্যই, এই সময় দোয়াটাই আমার খুবই চাই। আপনারা আমার জন্য অনেক গিফট নিয়ে আসেন, খাবার দাবার নিয়ে আসেন, অনেক উপঢৌকন নিয়ে আসেন। আমি মনে করি যে আমার জন্য খাবার দাবার উপঢৌকন না নিয়ে এসে আমার জন্য প্রচুর পরিমাণে দোয়া করবেন। আর পরপর তিনটা বেবি একদম খুবই অল্প সময়ের মধ্যে নিয়েছি বা নিচ্ছি, এটা কিন্তু একটা মায়ের জন্য খুব রিস্ক। সো আমার জন্য একটু দোয়া করবেন। তো অবশ্যই লাগবে। যেটা বলছিলাম আপুর সাথে, এক্সপার্ট হ্যান্ড ছাড়া আসলে কিছুই করা উচিত না। আপু এক জায়গা থেকে আইব্রো মাইক্রোব্লেডিং করেছে, আপুর খুব বাজে অভিজ্ঞতা হয়েছে। তো যাই হোক, যারা একটু কাজ করছেন এক্সপার্ট হ্যান্ডে নেওয়ার চেষ্টা করবেন, এক্সপার্ট কোম্পানির কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। কারণ আমরা ধরেন যারা আপনার মাইক্রোব্লেডিং করছি বা আপনার ধরেন যেটাই করছি না কেন, আমরা অবশ্যই দেখে শুনে ভালো বুঝে কিন্তু করছি, রাইট? এখন আপনি যদি এক্সপার্ট হ্যান্ডে না নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পার্মানেন্ট জিনিস খুব খারাপ অবস্থায় আপনার মুখে থেকেই যাবে। সো আপনার অবশ্যই একটু এক্সপার্ট হ্যান্ড নির্বাচন করতে হবে। এর মাধ্যমে দিচ্ছি, ওনাকে একটু স্যালাইন করে নিব যাতে করে উনি একটু সবল হয়। তারপরে যেহেতু বেশি এমজি সেহেতু একটু হচ্ছে স্ট্রং করে নেওয়ার পরে আমরা দিব। তবে এটা অবশ্যই আপনারা ভরা পেটে স্ট্রং অবস্থায় আসবেন। অনেক সময় খুবই পাওয়ারফুল ভিটামিন যায় তো, that's why আপনি এটা নেওয়ার জন্য অবশ্য ভরা পেট সুন্দর স্ট্রং যখন ফিল করবেন তখনই এটা নেবেন। অনেকেই যেমন কালকে একটা ময়মনসিংহ থেকে আসছিল, পুরো ময়মনসিংহ জার্নিটা না খেয়ে করেছে এবং বমি করার ভয়ে তিনি হচ্ছে বাসায়ও কিছু খায় নাই। তো বাসায় কিছু খায় নাই, এখানে এসে আমি নোজ ফিলার করছিলাম, আমার সাথে একটু কথা বলছিল, নোজ ফিলার দেখছিল, ইনজেকশন দেখছিল, অনেকগুলো গ্লুটাথায়ন তার সামনে করেছি, এটা দেখছিল, দেখে এত ভয় পেয়ে গেছে আমি ইনজেকশন করবো কিসের কি, উনি হাত পা কাঁপছিল। তো পরে আমরা একটু খাওয়া খাওয়া বললাম যে খান এখন, তারপর পানি টানি খান, তারপর পানি টানি খেলো, তারপরে সুস্থ হলো। তারপরে তো আপনি যখন দুর্বল থাকবেন দেখবেন যে অটোমেটিক আপনার হাত পা কাঁপছে, খারাপ লাগছে, ইনজেকশন দেখে ভয় লাগছে। তো আপনার অবশ্যই স্ট্রং হয়ে আসবেন, যে যখন আপনার শরীরটা সুস্থ হবে, পিরিয়ড অবস্থায় আসবেন না, এবং শরীরটা যখন সুস্থ ফিল হবে, খাবার খেয়ে আসবেন, তখন স্ট্রং অবস্থায় এই স্যালাইনগুলো নেওয়া উচিত। আর আমাদের এখানে স্লিমিং প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, যেটা আমি খেয়ে চিকন হয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আপনারা জানেন যে আমি বেবি আবার ক্যারি করছি, that's why আর খাচ্ছি না, কিন্তু অনেকটাই আপনি কমে যাবেন, দশ কেজি কমবেন আপনি মাত্র সাত হাজার টাকা দিলেই আপনার কমে যাবেন। আমি জানি না ভিডিওটা কতটুকু আছে, আমি ফুল বলতে পারলাম যে দশ কেজি ওয়েট লুজ করার জন্য আপনাকে মাত্র হচ্ছে সাত হাজার টাকা ব্যয় করতে হবে। এখন বলেন যে ওয়েট লস পদ্ধতিটা কেমন হবে? তো ওয়েট লস পদ্ধতিটা এমন হবে যে আপনার ক্রেভিংটা নষ্ট করে দিবে। যেমন আমার পেট ভর্তি এখন, হ্যাঁ আমি খাবার খেয়ে আসছি, তারপর আমার মনে চাচ্ছে একটু যদি ভুনা খিচুড়ি খেতাম, একটু যদি ইলিশ মাছ ভাজি খেতাম, একটু যদি ভর্তা দিয়ে ডিম খেতাম, মানে উড়াধুরা একটা মন যাচ্ছে, একটু যদি কাঁকড়া খেতাম, মানে এই যে একটা ক্রেভিং, খাবার যে একটা নেশা বা মানে ফিল হওয়া, এটাকে আস্তে আস্তে মানে ডিমোটিভেট করবে, অর্থাৎ আপনাকে নেশা থেকে দ্রুত মানে মানে আপনাকে হচ্ছে কি করবে, রিলিজ করবে। এবং আমাদের কিন্তু সুগার খাওয়া একটা নেশা, যেমন ভাত, ভাত খাওয়া কিন্তু নেশা। আমার অনেক মানে পেট ভরা থাকলেও আমি যদি খুব ভালো ভালো তরকারি দেখি, আমার মনে হয় একটু ভাত খেয়ে নিই। তো আমার ভাত খাওয়াটা খুবই নেশা, that's why এই নেশাগুলো আপনাকে কাটিয়ে দিবে এবং আপনি যা খাচ্ছেন এটা ফ্যাট হতে দিবে না আমাদের এই ওষুধটা বা এই ক্যাপসুলটা বা এই প্রোডাক্টটা। এবং আপনাকে দ্রুততম না স্লোলি হলেও গ্র্যাজুয়ালি আপনার হচ্ছে দশ কেজি ওয়েট কমাবে, এক থেকে দেড় দুই মাস খেলেই আপনার এটা হবে। তো এটা কতটুকু খেতে পারবেন, এক এক মাসের প্রোডাক্ট আমরা দিই সাত হাজার টাকা। আপনার যদি মনে হয় আপনি কন্টিনিউ করবেন, আপনি সারা জীবন কন্টিনিউ করতে পারেন। আপনার যদি মনে হয় যে না আমি ওকে ফাইন, এখন আর করার দরকার নেই, অবশ্যই আপনি মানে বাদ দিবেন। আর এটা খাইলে বাড়তি করে ব্যায়াম বা ডায়েট করার কোনো প্রয়োজন নেই, আপনার আপনা আপনি ডায়েট হয়ে যাবে ভেতরের ইচ্ছা থেকে, আর খেতে ইচ্ছা করবে না, তখন ভালো হয়ে যাবে। অবশ্যই পিরিয়ডের সময় এই ওষুধটা খাবেন না, আর যে স্লিমিং মানে প্রোডাক্টটা আমরা দিব এটা পিরিয়ডের সময় খাবেন না, তাছাড়া আপনি সব সময় খেতে পারবেন। আর চিকন হয়ে যাবেন। করেন এটার সাথে দৌড়ান বা আপনি হাঁটাহাঁটি করেন বা নাচ গান করেন, সেটা আপনার করতেই পারেন, কিন্তু এটার করারও প্রয়োজন নাই। ডায়ালিসিস করা গ্লুটাথায়ন দিয়ে দিচ্ছি শরীরে, এখন চলে যাবে। একটু স্যালাইন আগে পুশ করে নিয়েছি। সো এই যে শেষ, ট্যানটা নেন। গ্লুটাথায়ন নিতে পারেন নির্ভয়ে, এটার কোনো সাইড এফেক্ট নাই, কোনোই সাইড এফেক্ট নাই। আপনার ভালো চাইতে মানে ক্ষতি হবে না ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই, টেক কেয়ার।